নমস্কার বন্ধুগণ, আমি শ্রী নীলাঞ্জন শাস্ত্রী এবং আমাদের YouTube channel When You Think of soul আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। আজকের আলোচ্য বিষয়বস্তু হল মেষ রাশি সেপ্টেম্বর 2025 ঠিক কী নিয়ে আসতে চলেছে আপনাদের জীবনে। তো বন্ধুরা, আপনাদেরকে আমি অনুরোধ করব ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি আপনারা দেখুন এবং শেষে গিয়ে আমি বিশেষ কিছু টোটকা আপনাদের জন্য তুলে ধরব, সেগুলোকে আপনারা করবেন। সেই টোটকাগুলি যথাযথভাবে আপনারা পালন করুন, দেখবেন জীবনের অনেক রকম বাধা বিপত্তির হাত থেকে কিন্তু রক্ষা পাবেন। তো চলুন বন্ধুরা, দেরি না করে শুরু করা যাক। যারা আপনারা ব্লাড প্রেশারের রোগী, তাদের ক্ষেত্রে বলবো কিন্তু এই সময়টা খুবই সাবধানতার সঙ্গে থাকতে হবে। খাওয়া দাওয়ার ওপর বিশেষভাবে নজর আপনাদেরকে দিতে হবে, তা নাহলে কিন্তু বন্ধুরা আপনাদের শারীরিক দিক থেকে কিন্তু অনেক রকমের সমস্যা আসতে পারে। এবং 15 তারিখের পর থেকে অথবা আস্তে আস্তে 20 তারিখের পর থেকে কিন্তু ধীরে ধীরে ব্যাপারটা সাধারণের দিকে চলে যাবে, অর্থাৎ নর্মাল পরিস্থিতির দিকে কিছুটা হলেও এগোবে, কিন্তু তার আগে খুবই সাবধানতা অবলম্বন করতে হবে। এরপর আসছি বন্ধুরা, আপনাদের আর্থিক দিক কীরকম থাকবে। আর্থিক দিকে প্রথমেই বলবো আপনাদেরকে কিন্তু যে কোনো জায়গায় 15 তারিখের আগে, আমি আবারও বলছি 15 তারিখ, 13 থেকে 15 তারিখের মধ্যে বা 15 তারিখের আগে কোনো জায়গায় কিন্তু কোনো রকম ইনভেস্ট করবেন না। কোনো রকম লটারি বা কোনো কিছুর দিকেও এ পা বাড়াবেন না, তাহলে কিন্তু সেখানে অর্থ ব্যয় হতে পারে, তার থেকে কিন্তু কোনো লাভ হবে না। এবং শারীরিক দিক থেকে কিন্তু আপনাদের অর্থ প্রচুর পরিমাণে ব্যয় হতে পারে এই সেপ্টেম্বর মাসে 2025 মেষ রাশির জাতক এবং জাতিকাদের জন্য। তো আর্থিক দিক থেকেও যে খুব একটা সচ্ছল সেটা বলা যাচ্ছে না, কিন্তু মোটামুটি আপনাদের হাতে অর্থ আসবে। আপনাদের হাতে কিন্তু এই সেপ্টেম্বর 2025 সালে অর্থ আসবে, কিন্তু অর্থ থাকবে না। যেরমভাবে আসবে, যে পরিমাণে অর্থ আসবে ঠিক সেই রকম পরিমাণেই অর্থ ব্যয় হয়ে যাবে। তাই এই জায়গাগুলোতে আপনাদেরকে একটু নজর রাখতে হবে এবং শেষে গিয়ে আমি বিশেষ কিছু টোটকা আপনাদের জন্য তুলে ধরব, সেটি পালন করবেন, দেখবেন অনেকটাই আপনারা কিন্তু লাঘব হয়েছেন। এরপর আসছি বন্ধুরা আপনাদের বৈবাহিক জীবন এবং প্রেমিক প্রেমিকাদের জন্য এই মাসটা ঠিক কীরকম থাকবে। এই মাসটা কিন্তু বৈবাহিক জীবন যাদের আছে তাদের ক্ষেত্রে বলবো যে কোনো রকম কারোর সাথে কোনো বচসায় না যেতে। যে যেটা বলছে, আপনার স্ত্রী যেটা বলছে বা যারা মায়েরা যারা আছেন তাদের স্বামীরা যেটা বলছে, যে জিনিসটা বলছে সেটি শোনার চেষ্টা করুন, দেখবেন জীবন কিন্তু অনেকটাই লাঘব হয়েছে। হ্যাঁ, এখানে এই ক্ষেত্রে বলবো এইরকম কিছু জিনিস আপনাদের জীবনে ঘটবে যেটার জন্য আপনারা চিৎকার, চেঁচামেচি, ঝুট ঝামেলার মধ্যে কিন্তু জড়িয়ে পড়তে পারেন, কিন্তু সেই জিনিসটা আপনাদেরকে এড়িয়ে যেতে হবে। তা নাহলে কিন্তু বন্ধুরা আপনাদের শারীরিক দিক থেকে কিন্তু আপনারা আরও বেশি ভেঙে পড়বেন। এবং আপনাদের যারা প্রেমিক প্রেমিকারা যারা রয়েছেন, আমার ছোট ভাই বোনেরা যারা আছেন তাদের ক্ষেত্রে বলবো, এই মেষ রাশি জাতক জাতিকারা যারা আছেন তাদের ক্ষেত্রে বলবো এই মাসটা তুলনামূলক আপনাদের জন্য ঠিক আছে। যারা সিঙ্গেল আছেন তারা কোনো একটা নতুন সম্পর্কে যেতে পারেন, কিন্তু সেটা 15 তারিখের পর। 15 তারিখের আগে কোনো রকম কোনো শুভ কর্ম করা কিন্তু সেইভাবে যাবে না, সেটার কিন্তু প্রকৃত ফল আপনারা পাবেন না। এরপর আসছি যারা শিক্ষার্থী রয়েছেন তাদের ক্ষেত্রে কি আসতে চলেছে। এক্ষেত্রে আমি বলে রাখি আপনাদের কিন্তু একটা বিদেশ যাত্রার যোগ এখানে দেখা যাচ্ছে মেষ রাশির জাতক জাতিকাদের জন্য। কিন্তু একটা বিদেশে যাত্রার যোগ রয়েছে, বা আপনি যে জায়গায় রয়েছেন সেখান থেকে প্রবাসী যারা বলে সেই রকম হওয়ারও কিন্তু একটা যোগ আছে, সেক্ষেত্রে আপনাদের লাভ হতে পারে। যারা পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু এই মাসটা খুব যে একেবারে কঠিনতম মাস হবে সেটা নয়, কিন্তু যতটা সম্ভব আপনারা পড়াশোনার ওপর মন দিন, জিনিসগুলোকে রিভাইজ করুন। আর সবথেকে আমি একটা আমার পার্সোনাল দিক থেকে আপনাদের একটা যারা শিক্ষার্থী আছেন তাদের ক্ষেত্রে একটা আইডিয়া আমি দিতে পারি যে যে জিনিসটা আপনারা পড়ছেন সেই জিনিসটাকে একবার করে লিখুন, মনে করুন আপনি এক পাতা পড়লেন, সেই এক পাতাটায় একটু লেখার চেষ্টা করুন, যে না দেখে একবার লেখার চেষ্টা করুন, দেখুন কতটা আপনার মনে আছে। এই রকম করে করে কিন্তু আপনি আপনার স্মৃতিশক্তিকেও আস্তে আস্তে বৃদ্ধি করতে পারবেন। তো বন্ধুরা, এরপর আসি আপনাদেরকে যে টোটকাটা আমি বলবো বলেছিলাম, সেই টোটকাটা কি করবেন। মেষ রাশি জাতক এবং জাতিকারা সেপ্টেম্বর 2025 সালে আপনারা মঙ্গলবার দিন সেপ্টেম্বর মাসে প্রত্যেক মঙ্গলবার সকালবেলায় ঘুম থেকে উঠুন, 7টা দুর্ব এবং তামার ঘটিতে এক ঘটি জল নিন, নিয়ে সূর্যদেবকে অর্পণ করুন। ওম জবাকুসুমং শঙ্কাশমং কস্মপেয়ং মহাদূতিম ধন্তারিং সর্ব পাপগ্নম প্রণতরশ্মি দিবাকরম নমো রিং রিং সূর্যায় নমো, নমো রিং রিং সূর্যায় নমো, নমো রিং রিং সূর্যায় নমো। এবং ওম ক্রাং ক্রিং ক্রোং স ভৌমায় নমো, ওম ক্রাং ক্রিং ক্রোং স ভৌমায় নমো, এই মন্ত্র পাঠ করতে পারেন। এবং আপনারা হনুমান চালিসাও পাঠ করতে পারেন বা হনুমানজির মন্দিরে গিয়ে হনুমানজিকে দর্শন করে তাকে পুজো অর্পণ করতে পারেন, কোনো অসুবিধা নেই। এবং আরেকটা জিনিস আমি বলতে পারি যে কিছু বট পাতা জোগাড় করতে হবে, বটবৃক্ষের পাতা জোগাড় করতে হবে। তাতে মেটে সিঁদুর এবং হলুদ দিয়ে রাম রাম লিখুন, লিখে মঙ্গলবার দিন দেখে অথবা শনিবার দিন দেখে হনুমানজিকে চড়ান এবং কিছু চানা নিন, অতএব মানে যেটাকে আমরা ছোলা বলি, সেটার মধ্যে একটু গুড় মেশান, ছোলা গুড় মিশিয়ে সেটি হনুমানজির কাছে অর্পণ করুন। দেখবেন আপনার জীবনের বাধা বিপত্তি কিন্তু অনেক কেটে যাচ্ছে। এবং পারলে মঙ্গলবার দিনটা আপনারা সকলে মেষ রাশির জাতক জাতিকারা আছেন যারা তারা নিরামিষ খান, দেখবেন জীবন অনেক বেশি স্বাচ্ছন্দ্যময় হয়ে গেছে, আপনারা অনেক বাধা বিপত্তি কেটে কাটিয়ে এগিয়ে যেতে পারছেন। এবং আরেকটি মন্ত্র আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এটি ভগবান শ্রীকৃষ্ণের মন্ত্র, এটিও আপনারা পাঠ করতে পারেন। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। তো রাধে রাধে বন্ধুরা, আজকের জন্য এইটুকুই। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্ট করে সাবস্ক্রাইব করুন।
আর শেয়ার করে আপনাদের কাছের মানুষদের কাছেও পৌঁছে দিন যে তাদের যদি মেষ রাশি হয় এবং তাদের এই সময়টা ঠিক কী রকম যেতে চলেছে তারাও জানতে পারবে। এবং পরবর্তী সময়ে আমি আরও একাদশ রাশি নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ বন্ধুরা আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং সদা কর্মে ব্যস্ত থাকুন। ধন্যবাদ। radhe radhe।